কিন্তু এই নিয়ম এই বাংলাদেশে ব্যতীত আর কোথাও চালু নেই। ওই ভারতে বলেছে।
আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চিকুনগুনিয়া, ডেঙ্গু, করোনা আক্রান্তদের পর্যাপ্ত পরিমাণে কিট ও চিকিৎসা সামগ্রী সরবরাহের দাবীতে ও সড়ক দুর্ঘটনায় আহত জনগণের সুচিকিৎসার দাবীতে মানববন্ধন।
শ্রমিক মেহনতি মানুষের সন্তান ছিল। আজকে তাহলে বাংলাদেশে এই বৈষম্যতা কেন? অবশ্যই বৈষম্য বিরোধী আন্দোলন করে আমাদের চোখ খুলে দিয়েছে। আমরা আর বৈষম্যহীন বাংলাদেশে দেখতে চাই না।
চট্টগ্রামে চিকুনগুনিয়া, ডেঙ্গু, করোনা আক্রান্তদের পর্যাপ্ত পরিমাণে কিট ও চিকিৎসা সামগ্রী সরবরাহের দাবিতে সড়ক দুর্ঘটনায় আহত জনগণের সুচিকিৎসার দাবিতে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে দশ আট দু হাজার পঁচিশ ইংরেজি রোজ রবিবার বিকাল তিন ঘটিকার জনাব নজরুল ইসলাম মিয়াজির সভাপতিত্বে এক মানববন্ধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
হাতে আজকে সেই বাংলাদেশের শ্রমিকরা অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত। শ্রমিক নাই, সেবক নেই,
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইয়াসিন আরাফাত বিটু, মোহাম্মদ মাইনুদ্দিন, সাবেক সিবিএ সভাপতি প্রাইম ওভার শ্রমিক ইউনিয়ন, চালক শ্রমিক দলের সভাপতি চট্টগ্রাম মহানগর হাজী জসিমউদ্দিন, সাধারণ সম্পাদক চালক শ্রমিক দল চট্টগ্রাম মহানগর শহীদুল ইসলাম খোকন, জাতীয় সাংবাদিক সংস্থা চট্টগ্রাম জেলার সাংগঠনিক সম্পাদক গিয়াসউদ্দিন বাবলু, সাবেক মহানগর শ্রমিক দলের নেতা মিজানুর রহমান, সাবেক মহানগর শ্রমিক দলের নেতা আবু বক্কর তপন, সেক্রেটারি সাবেক ডবলমুরিং থানার শ্রমিক দল মুহাম্মদ রাসেল, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক নেতা মুহাম্মদ সরওয়ার, বিসিক শিল্প অঞ্চল, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের নেতা মোহাম্মদ শুক্কুর, সাবেক নেতা শ্রমিক দল আকবর শাহ থানা জাকির হোসেন, সাবেক নেতা খুলশী থানা শ্রমিক দল রবিউল হোসেন রবি, সাবেক নেতা খুলশী থানা শ্রমিক দল আব্দুর রব, সাবেক নেতা ডবলমুরিং থানা শ্রমিক দল Mohammad Sirajul Islam Siraj, Lever Brothers Limited শ্রমিক ইউনিয়ন নেতা মোহাম্মদ আনোয়ার হোসেন, মিল্লা উজান শ্রমিক নেতা মোহাম্মদ নাজির আকন, কোতোয়ালি থানা শ্রমিক নেতা মোহাম্মদ পারভেজ, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক আহমদ উল্লাহ শ্রমিক নেতা মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক, সাবেক নেতা পাঁচলাইশ থানা শ্রমিক নেতা আনোয়ার হোসেন, হোটেল শ্রমিক দল আনোয়ার হোসেন দুই, আকবর শাহ থানা শ্রমিক দল মোহাম্মদ লিটন, সাবেক শ্রমিক নেতা ডবলমুরিং থানা শ্রমিক মোহাম্মদ নুরুল আবসার, সাবেক নেতা সদরঘাট থানা শ্রমিক দল মোহাম্মদ সেলিম, সাবেক নেতা সদরঘাট থানা শ্রমিক দল মোহাম্মদ তারেক, সাবেক নেতা ডবলমুরিং থানা শ্রমিক দল সহ উক্ত মানববন্ধন অনুষ্ঠানে মহানগর বেসিক থানা ওয়ার্ডের নেতৃবৃন্দ সহমত পোষণ করে উপরোল্লেখিত দাবি পূরণের জোর দাবি করেন।
মহান রাব্বুল আলামিন বলেছিলেন, আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, হে নবী, তুমি তোমার শেষ বিদায়ী ভাষণে বলে দাও যে যত মালিক এবং যত বণিক, যত রাজা এবং বাদশাহ জমিদার রয়েছেন তাদের সকলকে নির্দেশনা দিয়েছিলেন। আমার নবী বলেছিলেন, হে রাজা, বাদশাহ, ধনী এবং বণিক শ্রেণীরা, তোমরা আমার শ্রমিকের ঘাম শুকাইবার আগেই তার মজুরি পরিশোধ করো। আজ।
নির্বাচন তো দরকার ছিল প্রায় আরো সতেরো বছর আগে, তো অবশ্যই এই মুহূর্তে নির্বাচন অত্যন্ত জরুরি। তো দেখেছেন সম্প্রতি আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সে লন্ডন থেকে ছাত্র সমাবেশে বলেছিলেন, তরুণ প্রজন্মের প্রথম ভোট এবার সেটা ধানের শীষে হোক। এটা।
আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশের প্রত্যেকটি মানুষ একেবারে বসে আছে সুষ্ঠু পরিবেশের জন্য। ইনশাল্লাহ যদি সুষ্ঠু পরিবেশ তৈরি করা যায়, ধানের শীষের মার্কা বাক্স ভরে গিয়ে আরো ভোট দাঁড়িয়ে থাকবে ইনশাল্লাহ। তারেক জিয়া বীরের বেশে দশ হাজার কিলোমিটার থেকে বার্তা পাঠিয়ে দিয়েছেন, তোমরা গরিব দুঃখী খেটে খা শ্রমিকদের সাথে এমন ব্যবহার করো যে ব্যবহার দেখে আরো হাজার হাজার লোক এই ধানের শীষ মার্কায় এসে এমনিতেই ভোট দিয়ে।